আমরা মূলত শান্তিপূর্ণ সহ অবস্থানের জন্য আমরা ঠকতে রাজি। আমরা যদি একটু অপমান হয়েও যদি শান্তিপূর্ণ অবস্থান থাকে, আমরা সেটাই চেয়েছি। আমাদের আমিরে জামাতও আমাদেরকে সেই নির্দেশনা দিয়েছেন, আপনারা জানেন জাতিকে আমরা একটু নিচু হতেও রাজি। সেইভাবে গতকালকে আপনারা জানেন যে আন্ধারিয়ায় মূলত স্থানীয় গ্রামেরই একটা মারামারি, এটাকে রাজনৈতিক জামাত বিএনপি হিসেবে বলা যায় না, গ্রাম্য একটা মারামারি, কিন্তু ঘটনাক্রমে এটা দুই পক্ষ দুই দলের হয়ে গেছে, দুইজন দুই দলের। সুতরাং আমরা সেইভাবেই বলেছি যে এটা গ্রামবাসী মীমাংসা করবেন, মীমাংসার স্বার্থে আমরা যে কোনো শর্ত মানতে রাজি। আমরা এখানে গেছিলাম, আমরা শুনেছি যে এক পক্ষের একজন এবং অন্য পক্ষের চারজন হসপিটালে ছিল, রাত্রেই তারা চিকিৎসা নিয়ে আবার ফিরে এসেছে। আমরা আহতদের খোঁজখবর নিচ্ছি, দুই পক্ষেরই আহতদের খোঁজখবর আমরা নিয়েছি। আমাদের ইউনিয়ন মিঠাখালী ইউনিয়নের আমির এবং উপজেলা জামাতের সহকারী সেক্রেটারি মৌলানা নূর মোহাম্মদ হেলালি, উপজেলা আমির জনাব মৌলানা আবু হানিফ মল্লিক সহ আমাদের প্রায় 200-250 লোক সকালে আমরা গ্রামবাসীর সাথে দেখা করেছি এবং খোঁজখবর নিয়েছি। এখন শান্তিপূর্ণ অবস্থান আছে, উত্তেজনা নাই।
এই ঘটনা যেহেতু
জামাতের প্রতিক্রিয়া হচ্ছে, আমরা বলেছি যে এটা যদিও জামাত বিএনপি সংঘর্ষ না, সে কারণে আমাদের দলীয়ভাবে আমরা এটাকে নেইনি। এটা সম্পূর্ণ গ্রামেরই ব্যাপার এবং গ্রামবাসীদের পাঁচজনকে আমরা টিম করে দিয়েছি, দুই দলের পাঁচজনকে, তারা এটাকে মীমাংসা করবে। আমরা এখনো পর্যন্ত এটাকে দলীয় ঘটনা হিসেবে আমরা মনে করি না এবং অন্যরাও সেটা মনে করে না।